হ্যালো বন্ধুরা, আমরা যেখানে আছি টেকনাফ, আসলে খুবই সুন্দর একটা জায়গা। আমরা গিয়ে যদি এদিকে দেখানোর চেষ্টা করি, এত সুন্দর পাহাড় আর এত সুন্দর জায়গা, আসলে আমরা না আসলে বুঝতে পারতাম না কত সুন্দর জায়গা। কক্সবাজার যারা আসেন বা যারা আসবেন অবশ্যই টেকনাফের এই রাস্তাটা দিয়ে শেষ পর্যন্ত আসবেন, তাহলে দেখতে পারবেন প্রকৃতি কত সুন্দর, কত মধুময়, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। আসলে চোখের শান্তি বলতে আমরা যা বুঝি, এগুলো দেখে আজকে এত পরিমাণ আমাদের চোখের শান্তি হয়েছে বা এত পরিমাণ ভালো লাগছে যা বলার বাইরে। হ্যাঁ, আমি এর আগেও কক্সবাজার কয়েকবার আসছি, কিন্তু এইবারের মতো আমার এতটা ভালো লাগে নাই, এত ভালো দৃশ্য। এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছি আমরা কিছু গ্রাম, এখানকার সম্ভবত স্থানীয় মানুষ ওনারা, যদিও আমরা এই গ্রামের নাম জানি না। যারা এখানে বসবাস করে, যাদের এখানে বাড়ি ঘর, তাদের জীবনটা কতই না মধুর, কতই না সুন্দর। আহা, যদি এখান দিয়ে হইতো আমাদের বাড়ি ঘর, কেমন হতো রানা? খুব ভালো হইতো না? খুব সুন্দর জীবন কাটাইতাম। নেক্সট টাইমে ইনশাল্লাহ এই গ্রাম গ্রামের ভিতরে আমরা ঢোকার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।